চরমোনাই পীর সাহেবের নাম নিতে গেলে সত্তর বার উজু করতে হবে। এই যে নেতা সাহেব ডাক্তার, এমবিবিএস ডাক্তার, তাই হলো ইসলামী দলের বড় নেতা। আর আমাদের পীর সাহেব হলো আলিয়ায় title pass, double title pass, দেওবন্দে পাস, শায়খুল হাদিস বুখারী শরীফ এখনো পড়ায়। আর নায়েবে আমির তাহের আব্দুল্লাহ দাড়ি তো নাই, কয় কি আল হাক্কা আল হাক্কা, কোরআন শরীফ পড়া জানে না। তাহলে সভাপতি সাহেবের পিছনেও নামাজ পড়লে সূরা কেরাত ভুল, সহসভাপতির পিছনে নামাজ পড়লে সূরা কেরাত ভুল। আমাদের পীর সাহেব লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়ায়া ইমামতি করে কি করে না? কোনো অসুবিধা আছে? জোরে বলেন, জোরে বলেন। ভাইরা আমার, বেরুবাড়িবাসীরা আমার, আপনারা ভালো বোঝেন, জামাতে ইসলামের লোকেরা পীর সাহেবের নামে বদনাম করার উচিত নয়। গোলাম পরোয়ার সাহেব বলেছে, চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে বলবে তারা ইসলামের শত্রু তারা। তাহলে তাদের দলের নেতা কয় কয় যে চরমোনাইয়ের বিরুদ্ধে বলা যাবে না। আর আমাদের এলাকার পার্টি নেতারা চরমোনাইয়ের বিরুদ্ধে জবান যদি খোলো, তোমার জিহ্বা কেটে নেব, কেটে নেব, কেটে নেব। মনে রাখা উচিত, তোমার মতো পার্টি নেতার মুখে চরমোনাই পীর সাহেবের নাম নিতে গেলে সত্তর বার উজু করতে হবে।